ঈসা রুহুল্লাহ কইতরা একদিন তান খাদিম রে লইয়া রওনা দিছইন, কতকান যাবার পরে বড় ফেটো বুকে ধরছে, কইলা খাদিম রে তোর পকেটো পয়সা কড়ি আসেনি? হে বার করিয়া দিল দুই টাকা, তাইন চাইলা তান পকেটো পাইলা এক টাকা। কইলা এক কাম কর, আপনার দারো বাজার আছে, অন গিয়া আপনার এই তিন টাকা দিয়া কিছু লইয়া গিয়া, হে গিয়া তিন টাকা দি রুটি তিনখান লইছে। আর মানুষ তো আপনার তার মনো আইল আমার দুই টাকা আর ঈসা আলাইহিস সালামর এক টাকা, এখন রুটি তো আপনার দোকান আমি খাইতাম পারতাম না, মানবতায় মানত না, তানে অর্ধেক আর আমি অর্ধেক, দেড়খান দেড়খান খাবা লাগবো, তে আমার পয়সা দি তানে খাবাইতাম নি, আমি এখান খাইলাই ও খইয়া খাইলাইছে। আনিয়া দিছে দুখান, খইল ঈসা আলাইহিস সালামায় কইলা ওবা রুটি ও মাত্র তিন টাকায় দোকান দিছে নি? কইল ও বড় কসলি বাজার, আপনার দোকানের ব্যস্ত না, তাইন তো নবী আল্লাহ থানে জানাইয়া আসছেন, তাইন বুঝ পাইছেন, ও রওনা দিছেন, আঠি আঠি গিয়া রাস্তাত পাইলা এক দরিয়া বা নদী। ও নদী পাবার পরে কইদরা তানে তারে কইলা দৌড় আমারে, নাও নাই কিচ্ছু নাই, আপনার আঠি আঠি ফারইয়া গেলা গিয়া, ফারইয়া যাবার পরে কইলা ওবা ও যে আল্লাহ এই মাজিজা তোর সামনে আমারে দি দেখাইলা, ও আল্লাহর কসম খাইয়া খোসাইন রুটি তিনখান আসলো নি না দোকান আসলো? কইল জি না হুজুর দোকান আসলো। এক নবীর লগর খারবার মাত্রা বুঝেন জানি। কইলা আচ্ছা ঠিক আছে, রওনা দিস. আরে খতকান যাবার পরে হিরিয়া ফেটো বুকে ধরছে, তাইন আপনার জঙ্গল তাকি হরিণ একটারে ডাক দিছইন, আর হরিণ রে ডাক দিয়া তার উরাত তাকিয়া খাবলা মারিয়া এক বড় এক মাংসর টুকরা আনছইন, আর বাদে আতাইয়া দিছইন, ইগু বালা হয়ে গেছে। আর তারে কইছেন তুন জাগিয়া এই মাংসর টুকরা সূর্যর আলোর মাঝে আপনার রাখিয়া কবাব বানাইয়া তাইনও খাইছেন, তারেও খাবাইছেন, খাবাইয়া কইলা ওবা খোসাইন যে আল্লাহ এই মাজিজা তোর সামনে আমারে দি দেখাইলা, ও আল্লাহর কসম খাইয়া খোসাইন রুটি তিনখান আসলো নি না দোকান আসলো? কইল জি না দোকান আসলো। কি পর্যন্ত দুনিয়ার লাগি পাগল হইছে বুঝবাইতে রানি বেগরও গেছে। হইলে আচ্ছা ঠিক আছে, ও আঠি আঠি হিটিয়া রওনা দিছইন। আরে খতাকান যাবার পরে আল্লাহ তালায় আপনার ফরিস্তা দিয়া সোনার ইট তিনখান ফাটাইয়া দিস. এই তিন ইট ঈসা আলাইহিস সালামে লইয়া এখান তারে দিছইন, এখান তাইন রাখছইন, আর এখান আলগা থোড়া হদারও ভরাইয়া রাখি দিছইন। হে কইল দুনিয়ার খাননিয়া আদায় কইল সার হিকান খার লাগি তৈলা। বলে ওবা রুটি তিন খান আসলো, ও আরো একজনে খাইছে এখান, ও এন লাগি ইখান রাখছে। কইল হুজুর ও আমার মনও পড়ে।
আমি আপনার কলা ফেটো বুকে দোষ লোয়ারি আর ফাউরি লাইছি, আপনার হঠাৎ ফেটো বুকর জ্বালায় খাই লাইছি, এখন ইরাই বড় এখান তো আমিও খাইলাম। হজরতে ঈসা রুহুল্লাহ কইলা রে অত বড় ব্যান যদি আমি নবীর লগে তুন করলে, কিন্তু দুনিয়া পাবার পরে আপনার সারা হক মাত পাতিলে তাহলে আমারও লাগতো নাই, তিনখান ইট তুন লইয়া যা গিয়া। সোনার তিনখান ইট দিয়া কইলা এখন তুন তোর পথে আর আমি আমার পথে। হে ওলা খুশ হইছে তিনখান লইয়া এখন যাইতো কিলা আদিয়া যাইতো নিনা দৌড়িয়া যাইতো, খালি আপনার নাচের আর ফাল্লা। কতখান যাবার পরে আপনার ডাকাই তিন ঘুরে বাইলিস। ইয়া আল্লাহ, এখন ইগুনতে যেমনে দেখছেন ইগুর মাঝে ওলা দুনিয়ার মাল আপনার ইগুরে কাতল করি লইছেন, কাতল করিয়া তিনখান ইট তারাত এখখান এখখান নিতা সিদ্ধান্ত হইছে। আর বাদে কইলারে আমরা তো চুরি ডাকাতি করিয়া কষ্ট করা লাগে, এরপরে আপনার মাল ভাই আইজ তো বক্কা ভাই লইছি, এক কাম করি দারো বাজার আছে কিচ্ছু খাইয়া আপনার নিশ্চিন্ত হইয়া যাই না। ও পরামর্শ করছেন করিয়া এগুরে টেকা দিছেন, দিয়া কইছেন তুন বাজার থাকি কিছু খানি লইয়া গিয়া। হিগু টেকা লইয়া যার আর দুনিয়া তো দেখছে, কইল রে কিতা করতাম আপনার আমি ফেট ভরিয়া খাইয়া আর ওতার লগে আনতে সময় অর্থাৎ বিষ মিলাইয়া লইয়া আইতাম, আর দুইও বাফড়ায় খাইবা আর ডাক্তা হইবা আর তিনও ইটোর মালিক আমি বলি দিই। আর ই দুইকে হিগু যাবার পরে পরামর্শ কতরা বলে হায় রে হায় তিন খান ইট ওগো আবার পরে এমন এক আপনার বাউগ লাগাইতাম, বলে দেরি করলে খানে খইয়া খুদাই খাদাইয়া ওগুরে শেষ করে দিতাম, আর আমরা দেড়খান দেড়খান আপনার সোনার ইটার মালিক বনি যাইমু। ও আপনার ইগুনতে ই পরামর্শ করছেন আর হিগে হ পরামর্শ করিয়া লইয়া আইসে, আবার পরে মাত কথা করি করিয়া দেখা যায় ইগুরে কাতল করি লইছেন তারা। এখন কইলা আর চিন্তা নাই, কিল্লা ফতে হয়ে গেছে, এক কাম করো তারা দুইকে কইলা আগে খাইলাই আর খাবার পরে আপনার মাল লইয়া রওনা দিমু। বিষ মিশাইল ইকান তো জানোই না, আপনার আর তিনকে দুইকে খাইছই আর খাবার পরে দুইগো ডাক্তার হয়ে গেছেন, আপনার সোনার ইট তিন খান জমিনও রইছে। হে ভাই মুসলমান, এই কথা একবার তা চিন্তা করো, আপনার দুনিয়া দুনিয়ার জায়গাত রইব, আমরা খেয়েও দুনিয়ার জমিনও রইতাম নাই। এই কথা ইয়াকিন আর বিশ্বাস যখন বন্দার বনি যাইব তখন দুনিয়ার জমিনও মন গড়া আপনার মানুষের মালর প্রতি লালচ হইত নাই, আপনার নমাজ ছাড়তায় পারতায় নাই, রোজা ছাড়তায় পারতায় নাই, আপনার এই দুনিয়ার জমিনও গুনার কাম করা সম্ভব হইত নাই। কারণ আমি আল্লাহর সামনে একদিন হাজিরি দেওয়া লাগবো, এই ডর আর ভয় যখন আপনার আমার অন্তর হামাই যাইব।
এটা একদিন চিন্তা করছিনি, একদিনই খেয়াল করছিনি, বলে আমি আপনার দুনিয়া চিরদিন রইতাম না। আপনার আমার মা মারা গেলা, বাপ মারা গেলা, আপনার ভাই বিরাদর কত মারা গেছেন, একটা মানুষ ঘুরিয়া ফিরিয়া আইল না, আইয়া কইল না আমি ও অবস্থায় আছি, তুমি তেন কোন অবস্থায় আছো। এর লাগে এই দুনিয়া দুনিয়ার জমিনও রইব, আপনার আমি সেও দুনিয়ার জমিনও রইতাম নাই। এই কথা ইয়াকিন আর বিশ্বাস একবার তো আমরা অন্তর মাঝে লইয়া আই. হে ভাই মুসলমান, এর লাগি আমরা আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনও খিতার লাগি দিলা। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিন্নাতরে দুনিয়ার জমিনও বানাইলাম না বলে, আমি মানুষ আর জিন্নাতরে দুনিয়ার জমিনও পাঠাইলাম না বলে, একমাত্র পাঠাইছি লিয়াবুদুনের এক তাফসীর করছেন আয় লিয়ারিফুন, আমি আল্লাহরে পরিচয় করার লাগি, আমি আল্লাহরে পাইবার লাগি। আর সাধারণ অর্থ তর্জমা হইল ইবাদত করার লাগি আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনও পাঠাইছেন। আপনারে আমারে ঘর বানাইবার লাগি নাই, বিল্ডিং বানাইবার লাগি নাই, চাকরি নকরি করার লাগি নাই, আপনারে আমারে এই দুনিয়ার জমিন ব্যবসা বাণিজ্য করার লাগি দিছেন না, একমাত্র ইবাদত ছাড়া আর কিছু দুনিয়ার জমিন হইতে পারে না। কইবারে এখন খাইতাম কিলা আর বাঁচতাম কিলা রে মোল্লা বেটা, ইটা যেটা মাছ শুরু করছ সারা হইব যদি আপনি ব্যবসা করেন আল্লাহ আল্লাহ রসুলের তরিকায়, আপনি খেত করেন যদি আল্লাহ আল্লাহ রসুলের তরিকায়, আপনি চাকরি করেন যদি আল্লাহ আল্লাহ রসুলের তরিকায়, আপনি ঘুমাইন যদি আল্লাহ আল্লাহ রসুলের তরিকায়, পেশাব পায়খানা যদি করেন আল্লাহ আল্লাহ রসুলের তরিকায়, সারা ইবাদত। আল্লাহ রসুল কইতরা তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। ব্যবসায়ী যারা এরার হাসর হইব নবী অখলর লগে, সিদ্দিক অখলর লগে, শহীদ অখলর লগে, আল্লাহর মায়ার বান্দা অখলর লগে। কিন্তু ব্যবসা যদি আল্লাহর কুমার নবীদের তরিকা মতো হয়, আউরে কসম খাইন মিশা মাতইন, তা হইলে এই ব্যবসায়ীর হাসর হইব সদ্দাদর লগে, নমরুদর লগে, কারুনর লগে, ফেরাউনর লগে। কইবে আমরা তো বেশিরভাগ খেতুয়াল মানুষ, বা এখন আমরা মনে হয় আল্লাহ পাইতাম নাই নাকি, তাই বলেন। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামায় মসজিদে নববীত বয়ান দিত এক সাহাবী দারবাত এন আত মাটি লাগাইল, গোত্র মাটি লাগাইল। আপনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামায় কইলা, হে সাহাবী তোমার গোত্র আত মাটি কিতার লাগিয়া? এই ডরাই গেছেন, ডরাইয়া কইলা রে মনে হয় আমার নমাজ হইছে না। ইসলামের প্রাথমিক অবস্থা তো কইলা ইয়া রাসূলুল্লাহ, আমি বাগানও খামো আসলাম, অজু আমার আসলো, আর মাটি সাটি রইছে, মরুভূমি জায়গা তো আমরা লাখান পানি যে সাখানো পাইবার কথা নাই, আপনার তাড়াহুড়া করিয়া জমা তো আইয়া শরিক হয়ে গেছি। এরপরে আপনার বয়ান আরম্ভ হয়েছে, তো আমি বয়ান শুনাত লাগি গেছি। নবীজি কইলা না তুমি উঠিয়া আও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তান জায়গার থাকি তশরিফ উঠাইলা, উঠাইয়া গিয়া যে এই সাহাবীর আতর মাঝে মাটি লাগাইল, কাপড়ের মাঝে মাটি লাগাইল, এই আত এবং কাপড় চুমা দিলার দিয়া কইলা, হে সাহাবী, যে আতর মাঝে হালাল রুজি রোজগার করার লাগিয়া, নিজে খাইবার লাগিয়া, ও আপনার পরিবার পরিজনরে খাবাইবার লাগিয়া, আত্মীয় স্বজন সারারে খাবাইবার লাগি মাটি লাগবো, এই আতরে এই শরীর রে আল্লাহ তাআলা খাইল ক্ষমতার ময়দান দুজখর আগুন দি জ্বালাইতা নাই। আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, ইনার তো মুরব্বী হকলেও চিন্তা, আর জোয়ান ভাই আইন কিছু চিনবা হরুতা তো চিনার কথা নাই। হযরত মাওলানা শহীদ আহমদ সাহেব রায়পুরি রহমতুল্লাহ আলাইহি, যদিও আমি তান তান নাতির বয়সের সমান, কিন্তু শহীদ আহমদ সাহেব, শামসুল ইসলাম সাহেব, বেলালি আর বাউরঘাটি হুজুর সারার লগে আমি ওয়াজ করছি। আজকাল করে যে তো আইজ আপনারা ইটা আমি ওয়াজ যেত করি আর আবো সেও আপনার ওয়াজের ফিল্ডও নাই। এর লাগি আমার ভাই এখন আমার খোয়ার উদ্দেশ্য হইল হযরত মৌলানা শহীদ আহমদ সাহেব রায়পুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি সামিতু উযুনাইহি, আমার দুইখানে শুনছি তাই ওয়াজ কইছেন, কইতা তাই যখন জিঙ্গাবাড়ি মুদরসাত পড়াত ওই সময় আপনার জিঙ্গাবাড়ির শেখুল হাদিস সাহেব আপনার হজ গেছেন, আর গাঁর সাধারণ অনেক বেটা লোকে তাইরও হজ গেছেন। এখন জেলা মক্কা শরীফ মদিনা শরীফ বিল্ডিং বনি গেছে, তখন বিল্ডিং বাল্ডিং আসলো না। এখন জেলা আপনার আরফার ময়দান আপনার মুজদলিফার মাঝে অস্থায়ী তাবু আছে, ওলা তাবু আসলো। কইতরা আপনার আল্লাহর বন্দা শেখুল হাদিস সাহেব তাইন হজ গেছেন, লগে আপনার গাওয়ালি সাধারণ এক মুরব্বী মানুষ, এই আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা তর গিয়া কইলা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ কইয়া দুরুদ ফটানির লগে লগে হঠাৎ দেখা যায় গাওয়ালি বেটা আপনার বেহুশ হইয়া পড়ি গেছেন। আপনার শেখুল হাদিস সাহেব কইতরা আমরা সারা দড়ি বান্ধিয়া তাবুর মাঝে নিলাম, এরপরে পানি ডালিলাম, এরপরে হুশ হইল, হুশ হওয়ার পরে কইলাম রে ভাই আপনার নবীজি রোজা তর দুরুদ সালাম আপনার পড়িতে সময় তুমি বেহুশ হইয়া পড়ি গেলা এখানে। ওই সময় আল্লাহর বান্দা কইলে শেখুল হাদিস সাহেব আমি নবীজির রোজা তরর সামনে গিয়া কইলাম ইয়া রাসূলুল্লাহ, আমি দুরূদ শরীফ পড়ি আর আর মনে মনে কই আর রে ভাই আল্লাহর রসুল, আমি বাংলার জমিন থাকি একবার না দুইবার নয়, আমি হাজার হাজার বার তোমার কাছে সালাম পাঠাইছি, দুরূদ পাঠাইছি, কিন্তু কোনো জাত খবর পাইলাম না। আই সশরীরে আপনার রোজা তোর সামনে আইয়া আমি কই আর ইয়া রাসূলুল্লাহ, আজ যদি সালামর জবাব পাই না, আজ যদি আপনারা দেখি না, তাহলে আর কোন দিন দেখতাম। ওই সময় দেখি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার সামনে হাজির হয়ে গেছে। এরপরে আমার কি অবস্থা হইছে আমি আর কিচ্ছু কইতাম পারি না। শেখুল হাদিস সাহেব রহমতুল্লাহ আলাইহি কইতরা যে আমি মনে মনে কইলাম রে, অত বছর হদিস পড়িলাম আর অত বছর তাকে হদিস পড়াইয়া কিন্তু নবীজিরে পাইলাম না। আজ দেখো সাধারণ গাওয়ালি খেতুয়াল বেটা আপনার নবীজিরে দেখিলেইছে। সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহ আল্লাহ রসুল আলী মখলুল লাগি জুলাইয়া নাই। আপনি খেত করুকা, আপনি ব্যবসা বাণিজ্য করুকা, আপনি যে কোনো কাজ করুকা, আল্লাহর হুকুম আর নবীজির তরিকা মানিয়া চলুকা, ও আল্লাহ আপনি ভাইবা, আল্লাহ রসুল দে ভাইবা। আর আমার এখন আলিম ওয়াজ করতে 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 আস্তা দুনিয়ায় দাসাই লইয়া আপনার শেষ পর্যন্ত হালো যে কিতা হইব আল্লাহ ছাড়া তোকে কইতে পারত না। এর লাগিয়া খৈজরা জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ যাবার পরে দেখলা এক গুরু মানুষের জিব্বারে দুদখর খাঞ্চি দি খাটিতরা। ও জিব্রাইল আলাইহিস সালাম রে জিজ্ঞার করলা এরা খারা? ও নবী দিয়ে বলে কইলা এরা তোমার উম্মতর আপনার ওয়াই যখন হইবা মানুষরে আপনার ওয়াজ যেথা মনে কথা কয় আর হে আপনার উল্টা চলে, এর লাগি ওয়াজ করা এটা সাধের ব্যাপার নাই। আপনি মনখতরা আপনার এই নাজাত পাই দিবা। এখন তাইন ওয়াজ করিয়া তাইন যদি তান হালতর মাঝে তাকইন না, তার মাঝে অহংকারী থাকে, তার মাঝে আপনার এই খিতা লেখের না লেখের। আমি একবার গেলাম ফাতার খান্দিত এক ওয়াজও, এটা বাক্কা গর কথা কইয়া আমারে প্রধান অতিথি দিলা আর নাম লেখছেন আপনার লেখিয়া তলে ডিগ্রি লেখছেন এম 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 এ। আমি পয়লা ওয়াজে উঠিয়া কইলাম ই মিশা মাত মাতান দেখে কইল, আমি তো এম এ না, আমি এম এ পর্যন্ত পড়িছি না। এখন আপনার মাদ্রাসাত না পড়িয়া ওয়াজ করে বেটার নামর আগে মুফতি, আপনার শেষে দি কাসিম।
হায় রে হায়, ই ওয়াইজের হালত কি তো হইব? এর লাগি আমার ভাই এখন আমার দোস্ত খোলার বুজুর্গ হল, আমি খাত আসলাম এই দুনিয়ার জমিন আল্লাহ তালায় আপনারা আমারে ফাটাইছেন ইবাদত করার লাগিয়া। দুনিয়া সকল ফয়লা আল্লাহ তালা জিন্নাত সকলরে দিসলা, মানুষ নাই। ইটাই বেতমিজি করার পরে আল্লাহ ফরিস্তা সকলরে ফাটাইছেন, আর ফরিস্তা হল আইয়া কথারে বাল্লাইয়া বনে জঙ্গলে খাটাইছেন। আর এর পরে মানুষ ফাটাইতা যখন চিন্তা করলা, তখন ফরিস্তা হলে কইলা আল্লাহ ইতারে বানাইয়া কিতা করতায়। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। কইলা ও ফরিস্তা হল আমার প্রতিনিধি পাঠাইতাম, নাইব পাঠাইতাম। তারা উঠিয়া কইলা আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আয় আল্লাহ, আমরা তো আপনার তসবিহ তিলাওয়াত করিয়া ইবাদত করিয়া ইতার বানাইয়া কিতা করতায়। আল্লাহ তাআলা কইলা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি বেলা জানি রে কিতার লাগি বানাইতাম। ও যখন আল্লাহ মানুষ দুনিয়ার জমিনও দিতা, তখন এই দুনিয়াত মাটি বলতে কিচ্ছু আসলো না, আস্তা দুনিয়াই বলে ফানি আর ফানি আসলো। এখন আদম আলাইহিস সালামের আওলাদ আমরা, তাই নাইয়া আমরা আইয়া এই মাটি রইতাম কিলা, খাইতাম কিলা, বাঁচতাম কিলা, এক চিন্তা আছে নি না? ও আপনার শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী তান কিতাবের মধ্যে লেখতরা কইতরা যে আল্লাহ তাআলা বলে ফানির মাঝে এক ঢেউ সৃষ্টি করলা, আর ঢেউ সৃষ্টি করার পরে কইলা গুর, কইতা একাধারে চল্লিশ বছর সেই ফানিরে ঘুরাইলা, ঘুরানির পরে ফেনা তৈরি হইল। এরপরে আরো আরো কইলা ফানিরে ঢেউ সৃষ্টি করাইয়া গুড়, ঘুরাইতে ঘুরাইতে আরো আপনার ফেনা সৃষ্টি হইল। এরপরে দুইও ফেনারে দিয়া দাউয়া মারানি লইলা, লোয়ানির লগে লগে আপনার মাটি সৃষ্টি হইয়া মাটি দুই ভাগ হইল। এক ভাগ মাটি আল্লাহ তাআলা এই জায়গার মাঝে বিদ্যমান রাখলা, আর এক ভাগ মাটি আপনার মদিনা শরীফ নিয়ে রাখলা। সুবহানাল্লাহ, কিতার লাগি রাখলা? এই যে মাটি আল্লাহ তাআলা পয়লা দুনিয়ার জমিন বানাইছেন, এই মাটি দিয়া তিনটা কাম জমিন করছেন। এক নম্বর, এই মাটির মাঝে আল্লাহ তাআলা ফেরেশতা হল দিয়া আপনার এক ঘর বানাইছেন, যে ঘরের নাম হইল বায়তুল্লাহ। দুই নম্বর কাম করছেন, এই মাটি দিয়া জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারক বানাইছেন। তিন নম্বর কাম হইল, এই মাটি দিয়া আল্লাহ তাআলা আপনার জান্নাতুল ফিরদৌস বানাইছেন। সুবহানাল্লাহ, তিন কাম করছে।
এর লাগি হাদিস শরীফ আইছে, নবীজি কইতরা মা মিন মৌলুদিন ইল্লা ওয়াবি সুররাতিহি মিন তুরবাতিল্লাতি খুলিকা মিনহা হাত্তা ইউদফানা ফিহা ওয়া আনা ওয়া আবু বকর ওয়া উমর খুলিকনা মিন তুরবাতিন ওয়াহিদাতিন হাত্তা ইউদফানা ফিহা। মানুষরে যে মাটি দি বানায়, আল্লাহ যে কইলা ইন্না খালাকনাকুম মিন তুরাব, আমি তোমার তান্ডে মাটির থেকে বানাইছি। এক নম্বর মা তৈল হযরতে আদম আলা নবীন আলাইহিস সালাম তো আল্লাহ মাটি দি বানাইছেন, আর তান আওলাদ হিসাবে আমরা মাটির সৃষ্টি। দুই নম্বর মা তৈল কইতরা আপনার আপনার গাছ গাছরা থাকি ফল ফ্রুট গম ধান সারা মাটির থাকি উঠে, আর ওটা খাইয়া আমার আমরা রক্ত হয়, আর রক্ত থাকি নুতফা পয়দা হয়, অতএব আমরা মাটির সৃষ্টি। আর তিন নম্বর মা তৈল ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইতরা আপনারে আমারে দুনিয়ার জমিন যখন আল্লাহ তাআলা বানাইতা তখন জিব্রাইল আলাইহিস সালাম রে কইন, ও জিব্রাইল তুমি যাও, আমার যে বান্দা বা বান্দি বানাইয়ার এই বান্দা বা বান্দির মাটি যেন হইতো, দফন যেন হইতো, অনর এক চিমটি মাটি আনিয়া তার মার আপনার নাবির লগে মিলাই দেও। আল্লাহ রসুলে কইতরা আনা ওয়া আবু বকর ওয়া উমর খুলিকনা মিন তুরবাতিন ওয়াহিদাতিন হাত্তা নুদফানা ফিহা। আমি আবু বকর উমর আমরা তিনজন এক মাটি দিয়ে আল্লাহ বানাইছেন, আর আমরা তিনজনের দফন এক মাটির মাঝে হইব। আল্লাহ রসুলের ইন্তেকাল হওয়ার পরে হযরত আয়েশা ওলা খুশি হইছেন যে আমার হুজরাত তান ইন্তেকাল হইছে, আর নবী অখলার মা তৈল যেন তান ইন্তেকাল হইব অন তান দফন হইত। তাইন কইলে আমার লগে নবীজির এত মায়া, হযরত আয়েশা কইতরা সারা আজওয়াজে মুতাহরাত থাকি বেশি মায়া আমার লগে, আর আমার হুজরাত তান ইন্তেকাল হইছে, আমিও তো অন তান দ্বার তাকমু আলমে বরজখর জিন্দেগি ভাইব। আসলে ই মাটি দি থানে বানানি হইছে না, হযরতে আয়েশার আপনার দফন ইনো হইছে না, হইছে নি? আল্লাহ রসুল দুনিয়ার জমিন থেকে যাবার পরে কইতরা খলিফাতুল মুসলিমিন হইলা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর খিলাফত আঞ্জাম দেওয়ার পরে হঠাৎ একদিন হযরত আয়েশার হুজরা মুবারকের সামনে গিয়া কইলা, আসসালামু আলাইকা ইয়া উম্মুল মুমিনিন। তানপুরি উম্মুল মুমিনিন কইয়া সম্বোধন করছেন, কারণ নবীজির পরিবার আমরা উম্মত হকলর মা। তান ফুড়ি ফয়লা সালাম দিছেন। আমি মাছ চিত্রি যাইব, আমার খিতার লাগে লম্বা হয়ে যায় আমার। এখন সালাম বউরে দেবা যায়নি, ফুড়িরে দেবা যায়নি, আমরা তো দেখ না।
আল্লাহর রসুলে তান বউরে আবজাদে মুতাহারাত হলরে সালাম দিছই, দামানরেও সালাম দিছই। আমরা তো দামান যাইলে আউয়া ঠেঙ্গর উপরে ঠিয়া ঠিয়ান ঠেং তৈয়া বাদ থাকি যে দাম দে সালাম করতার আমি লইতাম বলে নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামায় হযরতে ফাতিমার ঘর গিয়া দেখলা হযরতে আলী ঘর নাই, কোনো কারণবশত কিছু আপনার মাত কথা হয়ে গেছে, তাই গুসা করি বারইয়া গেছেন কি। আল্লাহর রসুল হযরতে ফাতিমার লগে মাতিলা না, বারইয়া তুকানি শুরু করলা। মসজিদে নববীত গিয়া ভাইলা মাদুরের সাথী তার কতখান মাটির হযরতে আলী হুতি রইছেন, পিছন দিক থেকে কইলা আসসালামু আলাইকা ইয়া আবা তুরাব, হে মাটি তুতনেওয়ালা বেটা, কইয়া সালাম দিলা। হযরতে আলী আপনার দেমনে দেখলা নবীজি কইলা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দামান দে সালাম দিছইন না না? হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইতরা আমি আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করো আবার লগে লগে আগে সালাম দিতাম প্রস্তুত থাকি, কিন্তু দেখা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি একদিনও আগে সালাম দিতাম পারছি না, আপনার দেখার লগে লগে আমার আগে তাই সালাম দিলাইতাম। বাইরে আমরা আমরা রিলা যদি বেউর বউরে সালাম দেই লাগা গরর আপনার বাবিয়ে কইবা দোয়াই আল্লাহর রে আসমার বাপে তো বাবিরে সালাম দিয়া সন্তরা কইবেন না কইবা না? ইনো এই হমুকে কিতা কইল তমুকে কিতা কইল ইকান মাত নাই, নবীজির সুন্নতিটা ও হজরতে আমি মাতলাম বই।